এখান থেকে স্যার যে কাজটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে পঞ্চাশ ডলারের কাজ, এবং আমি যেটা ম্যানেজ করেছি ওটা টোটাল আপনার দুটা কাজ একশো ডলারের।
হ্যাঁ, আমরা এখন লাস্ট ব্যাচে রয়েছি, আর এখন আমাদেরকে একটা কাজ দেওয়া হয়েছে। এখন আমরা সেটা সাবমিট করে নিই, কিন্তু আমাদের কাজে এখনও চলতেছে।
আর বাসা হচ্ছে বরিশালে, কিন্তু আমি ঢাকায় আর কি ওই মানে নর্মালি কোর্সটা করার জন্যই আসছি আর কি ঢাকাতে।
বরিশাল থেকে ঢাকায় আসছেন এই কোর্স করার জন্য?
জি জি।
খুব ভালো বোঝায়, পাশাপাশি আমাদের অনলাইনে যে ক্লাসটা দিচ্ছে প্রত্যেকদিন রেকর্ডটা আমরা পেয়ে যাচ্ছি, ভালো ক্লাস করে।
ওভারঅল তার মানে হচ্ছে এটা বেটার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এখন মোহাম্মদপুর থেকে আসছেন?
জি, এখন মোহাম্মদপুর থেকে আসছে।
ওয়াও, মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর কিন্তু এখান থেকে স্টিল অনেক দূরে, মোটামুটি বলা যায় দূরে, কারণ অনেক জ্যাম থাকে, টেকনিক্যালের জ্যাম থাকে, দেন মোহাম্মদপুর ওইদিকে প্রচুর জ্যাম। এত প্যারা সহ্য করে কিন্তু তিনি এখানে এসে ভর্তি হয়েছে। আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান। আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন যে মিরপুরের আশেপাশে বা মিরপুরের মধ্যে সবচেয়ে ভালো IT প্রতিষ্ঠান ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য। তা আজকে আমি এরকম একটা প্রতিষ্ঠানের রিভিউ নিয়ে আসছি। এখানে আমরা স্টুডেন্টদের সাথে কথা বলবো, দেন আদার্স সব কিছু জানবো। তো চলুন আমরা ভিতরে চলে যাই। প্রথমে আমরা টিচারের সাথে কথা বলবো, দেখি এখানকার টিচারের কি আসল বিষয় আমরা একটু ফার্স্টে জেনে নেই। আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, আমি জানতে চাচ্ছি যে আপনি এখন ক্লাস নিচ্ছেন, তো ফার্স্টে ডিস্টার্ব করলাম তার জন্য দুঃখিত।
No problem.
আচ্ছা স্যার, আমি একটু জানতে চাচ্ছি যে আপনি কোন বিষয়ের উপর ক্লাস নিচ্ছেন?
আমি এই ডিজিটাল মার্কেটিংয়ের উপরে ক্লাসগুলো নিচ্ছি।
আচ্ছা, তো এটা হচ্ছে Mirpur IT institute.
হ্যাঁ জি, Mirpur I T institute.
আচ্ছা, Mirpur I T ইনস্টিটিউটের সাপোর্ট যেই ব্যাপারটা, এখানে তো খুব ভালো সাপোর্ট দেয়, এটা আমি আগে থেকে জানি, আমি অনেক স্টুডেন্টের সাথে এমনি পার্সোনালিও কথা বলছি। তো এটা কি সাপোর্ট জিনিসটা এখানে কিভাবে মেনটেন করা হয়?
জি, মূলত আমাদের এই জায়গায় যতগুলো স্টুডেন্ট ভর্তি হয় তাদের জন্য আমরা লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা করি। তার মধ্যে আমাদের প্রত্যেকটা ক্লাস যেগুলো হচ্ছে লাইভ ক্লাস রেকর্ড করা হচ্ছে, এগুলো আমরা ক্লাস শেষে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে যেটার মধ্যে আমরা লিঙ্কগুলো প্রোভাইড করে দিই, গুগল ড্রাইভের লিঙ্কগুলো প্রোভাইড করে দিই। তো এতে করে স্টুডেন্টরা নেক্সট ক্লাসে আগে ভিডিওগুলো রেকর্ডগুলো দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যেই এখন যে ক্লাসটা নিচ্ছেন এটা লাইভ রেকর্ড হয়, দেন এই ক্লাসটাই আবার ইউটিউবে দিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
না, ইউটিউবে না, আমরা ডিরেক্ট ওনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিই।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ গ্রুপে, নাইস নাইস। তাহলে তো যারা অনেকে মিস করবেন, একদিন দুই দিন হয়তো অনেকে মিস করতে পারে, অনেকের এক্সাম থাকে, অনেক স্টুডেন্ট থাকে, তো তাদের জন্য কোনো প্যারার কোনো বিষয় নাই, আপনি বাসায় বসে সেম ক্লাসটাই করতে পারেন, প্রয়োজন একশো বার দেখেন, কোনো প্রবলেম নাই, তাই তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে। চলুন স্টুডেন্টদের সাথে একটু পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম কি?
তাহিরা তাবাসসুম।
আচ্ছা, আপনার বাসা কোথায় বা কোথা থেকে এসে ক্লাস করতেছেন?
পূর্ববী সাড়ে এগারো থেকে এসে ক্লাস করতেছি।
আচ্ছা, তো এখানে যে আপনি ক্লাস করতেছেন, এখন পর্যন্ত কি কোনো কাজ করতে পারছেন?
হ্যাঁ, আমরা এখন লাস্ট ব্যাচে রয়েছি, আর এখন আমাদেরকে একটা কাজ দেওয়া হয়েছে। এখন আমরা সেটা সাবমিট করে নিই, কিন্তু আমাদের কাজে এখনও চলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি এই ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণের পাশাপাশি কি করতেছেন, স্টুডেন্ট নাকি জব?
স্টুডেন্ট, আমি এখন কলেজের স্টুডেন্ট, first year.
আচ্ছা, স্টুডেন্ট। কলেজ কি ফার্স্ট ইয়ার না second? First year. তো এরকম আপনারাও কিন্তু যারা স্টুডেন্ট আছেন, কলেজে পড়তেছেন, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে করার আমি সাজেস্ট করবো না, কারণ আপনার এইচএসসি পরীক্ষা। তো যারা ফার্স্ট ইয়ার আছে অথবা এসএসসির পর অথবা আমরা ক্লাস এইট থেকেও শুরু করতে পারি, তারা অবশ্যই কিন্তু আমরা এই কোর্সে এনরোল করতে পারি, যারা যদি আমরা মিরপুরের আশেপাশে থেকে থাকি। Mirpur I T institute খুবই ভালো একটা প্রতিষ্ঠান, এটা আপনারা স্টুডেন্ট রিভিউর মাধ্যমেই বুঝতে পারবেন। ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাইয়া, আপনাকে একটু আমি দাঁড় করাবো। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নাম কি?
আমার নাম জি এম হামিম।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আর বাসা হচ্ছে বরিশালে, কিন্তু আমি ঢাকায় আর কি ওই মানে নর্মালি কোর্সটা করার জন্যই আসছি আর কি ঢাকাতে।
বরিশাল থেকে ঢাকায় আসছেন এই কোর্স করার জন্য।
জি জি।
আচ্ছা, এই কোর্সের সন্ধান আপনি কিভাবে পাইলেন?
এটা হচ্ছে আমার ভাইয়া এখানে থাকে, তো ভাইয়া আশেপাশে জিজ্ঞেস করছিল যে বা তার ফ্রেন্ডের কাছ থেকে জানছে, দেন এখানে ভর্তি করছে।
তার মানে কি সে রেফারেন্সের মাধ্যমে এখানে আসছে। তার রেফারেন্স মার্কেটিংটা কিন্তু কোনো ভুয়া মার্কেটিং না। এখানে যদি কেউ একজন উপকৃত হয় সেক্ষেত্রে কিন্তু একজন আরেকজনকে রেফার করে, তো তিনি রেফারের মাধ্যমে এখানে আসছেন। তাই বুঝতে পারতেছেন এই প্রতিষ্ঠান সম্পর্কে কেমন, আমি বলবো না, কারণ আমিও তো এখানে প্রায় নতুনই বলতে গেলে। তো চলুন আরেকটা স্টুডেন্টকে আমি জিজ্ঞাসা করি। উনি ওই ভাইয়া একটু কোনায় আছে, তো তো ওনাকে আমি কষ্ট করে না উঠাইলাম। তো দেন আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম মৌসুমী খাতুন।
মৌসুমী খাতুন। আপনি মেবি আমার মনে হচ্ছে যে আপনার বয়স অনেক বেশি না?
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ, আমি হাউস ওয়াইফ।
আচ্ছা, আপনি তাহলে হাউস ওয়াইফ। আচ্ছা, তা আপনার বাসা কোথায়?
Konabari bus stand, Mirpur এক, কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
আচ্ছা, তো এখানে কিন্তু একজন হাউস ওয়াইফ আসে, সেও কিন্তু এখানে কোর্সটি করতে আসছে, তারও কিন্তু টাকা ইনকাম করার স্বপ্ন আছে, ডলার ইনকাম করার স্বপ্ন আজকে আছে। এমনকি তার বাংলাদেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ডলার যে কতটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা কিন্তু আর বলে বোঝানোর মতো কিছু নাই। তো ধন্যবাদ আপনাকে, আপনাকে আর ডিস্টার্ব না করলাম। ওকে ওকে এখন আমরা আরেকটা আপুর কাছে চলে আসছি। আপু আপনার নাম কি?
জি, আমার নাম মিম।
আপনার বাসা কোথায় বা কোথা থেকে এসে ক্লাস করতেছেন?
আমি মুন্সিগঞ্জ আমার বাসা, আমি এখানে শেওড়াপাড়া থেকে ক্লাস করছি।
তো ক্লাস যে করতেছেন এটা কি আপনি এখানে পার্মানেন্ট আগে থেকে থাকতেন নাকি জাস্ট ক্লাস করার জন্য আসছেন?
না না, ক্লাস করার জন্য আমার মূলত এখানে আসা।
আচ্ছা, আপনি কি পাশাপাশি কি করতেছেন, জব?
স্টুডেন্ট।
আচ্ছা, স্টুডেন্ট।
হ্যাঁ, Honours first year.
কোন class? Honours first year. আচ্ছা, তো এই কোর্সটা যে করতেছেন আপনি কি কেমন বুঝতেছেন, বা এখানে যে টিচার বললো যে যে সাপোর্টের ব্যাপারটা, এটা কি আসলেই নাকি ভুয়া?
হ্যাঁ, খুব ভালো বোঝায়, পাশাপাশি আমাদের অনলাইনে যে ক্লাসটা দিচ্ছে প্রত্যেকদিন রেকর্ডটা আমরা পেয়ে যাচ্ছি, ভালো ক্লাস করে।
আচ্ছা, ওভারঅল তার মানে হচ্ছে এটা বেটার।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। জি ভাইয়া, আপনার নাম এবং ঠিকানাটা আমাকে একটু বলেন।
আমার নাম আরিফ হোসাইন, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। আমি লক্ষ্মীপুর থেকে আসছি এখানে কোর্স করার জন্য।
লক্ষ্মীপুর থেকে এখানে আসছেন কোর্স করার জন্য, কেন লক্ষ্মীপুরও তো ছিল?
না, আমার আমার এখানে আমার এক ফ্রেন্ড ছিল, উনি এখানে কোর্স করে গিয়েছেন। উনি বলছিল যে উনি খুব ভালো ভালো আর্ন করতেছে এবং উনি ভালো শিখছে এখান থেকে। তো আমাকে যখন বললো তখন আমি একটু অ্যাক্টিভ হলাম, তো ওনার কাছ থেকে ইনফরমেশন নিয়ে আমি ডাইরেক্ট এখানে চলে আসছি
আরে বাহ, এখানে কিন্তু আরেকটা আমরা রেফার মার্কেটিং এর মাধ্যমে এখানে কোর্সে ভর্তি হয়েছে এরকম একটা মানুষকেও পেয়ে গেলাম। তিনিও কিন্তু তাকে একদম সাজেস্ট করছে, সে কোর্স করে ইনকাম করতে পারছে, কিছু শিখতে পারছে, যার কারণে ভাই ব্রাদার হোক যে হোক তাকে রেফার করছে এখানে ভর্তি হওয়ার জন্য। সে কোথা থেকে আসছেন?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে এখানে আসছে জাস্ট কোর্সটি করার জন্য। এবার চিন্তা করে থাকেন তার ডেডিকেশনটা। তো ভাইয়া আপনি কি এখানে যে কাজ করতেছেন এখনো কি এই, আমি শুনলাম যে প্রতিষ্ঠান থেকে নাকি কাজ দিয়ে দেওয়া হয়, তো এরকম কি আপনি কোনো কাজ পেয়েছেন?
জি, আমি একটা কাজ পেয়েছি, স্যার আমাকে অলরেডি একটা কাজ দিয়েছেন এবং আমি নিজে দুইটা কাজ ম্যানেজ করেছি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনি আমাকে যদি একটু বলতেন, যদি এটা জিজ্ঞাসা করা ঠিক হবে কিনা আমি জানি না, এখান থেকে যে কোর্স আপনাকে কাজটা দেওয়া হয়েছে, তো এটা কত ডলারের কাজ?
এখান থেকে স্যার যে কাজটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে পঞ্চাশ ডলারের কাজ, এবং আমি যেটা ম্যানেজ করেছি ওটা টোটাল আপনার দুটা কাজ একশো ডলারের, টোটাল দেড়শো ডলারের কাজটা পেয়েছি আমি।
আচ্ছা, আপনারাও কিন্তু চাইলে এভাবে একটি কোর্সের মাধ্যমে তারপরে ইনকাম জেনারেট করে কিন্তু আপনি নিজেও স্বাবলম্বী হতে পারেন, এবং পরবর্তীতে যদি আপনি অনেক বেশি ভালো হন তাহলে কিন্তু এখানে আপনি একটা পার্মানেন্ট জবে পেয়ে যেতে পারেন। এখান থেকে আমি অনেক আগে একটা ভিডিও দেখছিলাম Mirpur IT institute, যে এখান থেকে একটা স্টুডেন্ট যে কিনা এখান থেকে বের হওয়ার পর কোর্স করে সে একটা সরকারি জব পাইছে, আমি এরকম একটা ভিডিওতে দেখছিলাম। আচ্ছা যাই হোক, সেই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু এই মিরপুর IT সম্পর্কে আমার একটা ভালো ইন্টারেস্ট জাগে। তো ধন্যবাদ ভাই আপনাকে। তো এখন আমরা আরেকটা স্টুডেন্টের রিভিউ জানতে চাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম এবং বাসা কোথায়?
রাশেদ, মুন্সিগঞ্জ হোম টাউন, আর এখানে আহ, রামপুরা বনশ্রী থাকে।
আচ্ছা, আপনার নাম কি?
রাশেদ,
রাশেদ। আচ্ছা রাশেদ, খুব সুন্দর একটি নাম। তো ভাই আপনি এই যে এখানে যে প্রশিক্ষণ নিতে আসছেন, এটার পাশাপাশি আপনি কিছু করেন?
স্টুডেন্ট, honours first year.
স্টুডেন্ট, কোন class? Honours first, honours first year. আচ্ছা, বিশেষ করে যারা অনার্সে আমরা পড়ি তাদের কিন্তু মোটামুটি চার বছরের যে পড়াশোনাটা, এই চার বছরের পড়াশোনার পরে যদি আপনি দেখেন যে আপনার মধ্যে কোনো স্কিল ডেভেলপমেন্ট হয় নাই, অর্থাৎ আপনি ফোর আউট অফ ফোর পায়ে বসে আছেন কিন্তু আপনার মধ্যে কোনো স্কিল নাই, তাহলে কিন্তু আপনি লাইফে কিছুই করতে পারবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। যদি আপনার সার্টিফিকেটে ফোর আউট অফ ফোর থাকে, আপনার স্কিল না থাকে, আপনি লাইফে কিছু করতে পারবেন এমনটা হইতেই পারে। বাট আপনার স্কিল আছে স্টিল, আপনি অনার্সে পড়েনি নাই, তারপর আপনি কিছু করতে পারবেন, তাই না ভাইয়া?
Yes yes.
আমি কি ঠিক বলছি? আচ্ছা, তো আপনার বাসা কোথায় বলছিলেন?
Home town Munshiganj, Rampura Banasree,
আর এখানে আপনি কোন কলেজে পড়াশোনা করছেন?
Bikrampur degree college, আমাদের
আচ্ছা, এখন বর্তমানে কোথায় পড়তেছেন অনার্স?
হরগঙ্গা, হরগঙ্গা,
জি, আচ্ছা, আমি আপনার কথা বুঝতেছি না, কারণ হচ্ছে আমি এই জায়গাটা চিনি না।
হরগঙ্গা মুন্সিগঞ্জ সরকারি কলেজ।
আচ্ছা, মুন্সিগঞ্জ। তাহলে মুন্সিগঞ্জে একটা সরকারি কলেজ থেকে তিনি অনার্স করতেছেন, তাহলে এখানে আপনি আসছেন কেন? আপনার ওইখানে কলেজ তো মুন্সিগঞ্জে।
হুম, এখানে এটা শেখার জন্য আসছি প্রথমত, মেনত ফেসবুকে দেখছি একটা, ওই জন্য আসা।
আচ্ছা, এখানে জাস্ট শিক্ষার জন্য ঢাকাতে আপনি আসছেন, তাই তো? এইটার খোঁজটা পাইছেন আপনি ফেসবুকের মাধ্যমে। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। দেন আমরা আরেকটা ভাইয়ের কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বাসা এবং নাম একটু যদি আমাকে বলেন।
আমার নাম হচ্ছে রাহাত হুসেন, আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। আচ্ছা, আপনি কি এখন মোহাম্মদপুর থেকে আসছেন?
জি, এখন মোহাম্মদপুর থেকে আসছে।
ওয়াও, মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর কিন্তু এখান থেকে স্টিল অনেক দূরে, মোটামুটি বলা যায় দূরে, কারণ অনেক জ্যাম থাকে, টেকনিক্যালের জ্যাম থাকে, দেন মোহাম্মদপুর ওইদিকে প্রচুর জ্যাম, এত প্যারা সহ্য করে কিন্তু তিনি এখানে এসে ভর্তি হয়েছে। মোহাম্মদপুরও কিন্তু IT institute আছে, আছে না?
জি, অবশ্যই আছে।
আচ্ছা, তার মানে এখানে আপনি এই এটার যে খোঁজটা, এটা কিভাবে পাইছেন?
এটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খোঁজটা পাইছি, এফবির মাধ্যমে।
তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রিভিউ দেখে, অবশ্যই রিভিউ আগে দেখছেন, ভালো রিভিউ দেখেই কিন্তু সে এখানে আসছে।
জি জি অবশ্যই।
তো আমরা যারা এখানে এই প্রতিষ্ঠানে আমরা যারা ঠিকানা নিতে চাই, এটা হচ্ছে Mirpur IT institute, Mirpur এক নাম্বার একদম বাস স্ট্যান্ডের পাশেই।
তো আমরা যারা ভর্তি হতে চাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারি। ওইখানে প্রয়োজনে আপনি আধা ঘন্টা কথা বলে বিস্তারিত যাই না, দেন আপনি শিওরে প্রয়োজনে এখানে আসেন, এক কাপ চা খান, আপনার ভর্তি হইতে হবে না, আপনি আসেন এক কাপ চা খান, দেন আপনি বুঝেন, তারপর আপনি ডিসিশন নেন। ধন্যবাদ।